কখনো কি শুনেছেন গাড়ির মতো চলতে পারে ব্রিজ? অসংখ্য চাকা রয়েছে ব্রিজটির। সুইজারল্যান্ডের রাস্তায় এমন এক ধরনের ব্রিজ দেখা যায় যে ব্রিজের নিচে লাগানো রয়েছে গাড়ির মতো চাকা। সেই চাকার সাহায্যে ব্রিজটিকে এক স্থান থেকে অন্য স্থানে সরিয়ে নেওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, স্থায়ী সেতু নির্মাণ না করে এরকম চাকাযুক্ত সেতু নির্মাণের কারণ কি? মূলত সুইজারল্যান্ডে কোনো রাস্তা যদি খারাপ হয়ে যায়, তাহলে সেই রাস্তা মেরামতের সময় যেন সাধারণ মানুষের চলাচলে কোনো কষ্ট না হয়, সেজন্য সেখানে এরকম চাকাযুক্ত ওভারব্রিজ এনে বসানো হয়। ভাঙা রাস্তার ঠিক উপরে এই সেতু বসানো হয় বলে সাধারণ যানবাহন এই সেতুর উপর দিয়ে দিব্যি চলাচল করতে পারে, আর নিচ দিয়ে নির্বিঘ্নে রাস্তা মেরামতের কাজ চলে। রাস্তা মেরামত হয়ে গেলে আবারও এই ব্রিজ সরিয়ে অন্য স্থানে নিয়ে যাওয়া হয়। এ তো গেল আধুনিক প্রকৌশলের আধুনিক সেতুর কথা। এবার বলি আদিবাসী প্রকৌশলের জীবন্ত এক সেতু সম্পর্কে। ঠিক আক্ষরিক অর্থে জীবন্ত নয়, তবে এই সেতুকে জীবন্ত বলার কারণ প্রাকৃতিক উপায়ে এর নির্মাণ শৈলী। কেননা এই সেতু বানানো হয় গাছের জীবন্ত শিকড় দিয়ে। আদিকালের বাসিন্দারা তাই ডুমুর ও রাবার গাছের ঝুলন্ত শেকড়কে কাজে লাগিয়ে সেতু তৈরি শুরু করে। এমন সেতু তৈরিতে কয়েক দশক লেগে যায়। প্রথমে সেতুর জায়গা নির্বাচন করে সেখানে লাগানো হয় রাবার গাছের চারা। গাছের শেকড় মাটিতে দৃঢ়ভাবে বসে যেতে সময় লাগে অন্তত 10 বছর। গাছ প্রাপ্তবয়স্ক হলেই ডাল থেকে গজাতে থাকে ঝুলন্ত শেকড়। এই গাছের শেকড় নমনীয় এবং গজায় তুলনামূলক মজবুত ডাল থেকে। খাসিয়া সেতু নির্মাণকারীরা এসব শেকড় বনে বাঁশ বা কাঠের কাঠামোয় গুঁজে দেন। তারপর কাঠামোগুলো পোতা হয় নদী জুড়ে। অপরদিকে মাটিতে পোতা হয় শেকড়ের পাকানো গোড়াগুলো। কালক্রমে এইসব শেকড় আরও পুষ্ট হয়, সেখান থেকে জন্ম নেয় আরও শেকড়ের প্রশাখা। এই শেকড়ও নদীর ওপর দিয়ে নিয়ে যাওয়া হয়। তারপর সেগুলো অন্য কোথাও রাবার গাছ কিংবা শেকড়ের মূল জন্মদাতা গাছের শেকড় ও জালের সাথে বেঁধে ফেলা হয়। এভাবে শেকড় কাণ্ডের সাথে মিলেমিশে দৃঢ় রূপ নেয়। বৈজ্ঞানিকভাবে এই প্রক্রিয়ার নাম অ্যানাস্টোমোসিস। শেকড় কাঠামোর শূন্যস্থান পূরণে খাসিয়া প্রকৌশলীরা পাথর খণ্ড ব্যবহার করেন। সময়ের সাথে সাথে শেকড় যত পূর্ণতা পায় ততই শক্তিশালী হয়ে ওঠে সেতু। মজবুত কোনো কোনো সেতুতে একসাথে 50 জনের বেশি মানুষ পার হতে পারে। সেতুর রক্ষণাবেক্ষণ হয় কয়েক প্রজন্ম ধরে। হয়তো এক প্রজন্ম করেছে মূল কাঠামোর কাজ, আরেক প্রজন্ম করছে সংস্কারের কাজ। আকার ভেদে একটি পরিবার বা পুরো গ্রামের সকলে এই প্রক্রিয়ায় জড়িত থাকেন। অনেক সেতুর ক্ষেত্রে শত শত বছর ধরে চলে আসছে রক্ষণাবেক্ষণ উন্নয়নের কাজ। এমনকি কয়েকটি সেতু 600 বছরেরও বেশি প্রাচীন। প্রিয় দর্শক, কেমন লেগেছে আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। Thanks for watching.